Hello and welcome to Udbodhan. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকের এই ভিডিওটা বেসিক্যালি হচ্ছে তোমার এসএসসি জিডির যারা কোর্ট কেস করেছিল তাদের জন্য। তো কোর্ট কেসের বিষয়টা পুরো আমি শুনেছি আজকে, শোনার পরে আমি তোমাদেরকে বলতে চাই বা কিছু ইনফরমেশান দিতে চাই। সেটা হচ্ছে কোর্ট থেকে যারা কোর্টে কেস করেছিল ওয়ান সিক্সটি নাইন পয়েন্ট ফাইভের বেশি হওয়া সত্ত্বেও তাদেরকে ডাকা, তাদের তারা কোর্টে কেস করেছিল ওয়ান সিক্সটি নাইন পয়েন্ট ফাইভের বেশি হওয়া সত্ত্বেও, ঠিক আছে। তাদের হাইট দিয়েছিল one sixty nine point five এবং তার সাথে সাথে ওয়ান সিক্সটি নাইন পয়েন্ট ফাইভের নিচেও যারা ছিল তারাও কেস করেছিল, ঠিক আছে। এবার ওয়ান সিক্সটি নাইন পয়েন্ট ফাইভের ওপরে যারা কেস করেছিল রেজাল্ট বেরোনোর আগে পর্যন্ত তাদেরকে কোর্ট কেসের অর্ডার বেরিয়ে গেছিলো যে তাদেরকে উইদাউট কোনো রিমেজারমেন্ট তাদেরকে পরের যে মেডিকেল আছে সেই মেডিকেলের জন্য তাদেরকে পাঠানো হবে। যাদের ওয়ান সিক্সটি নাইন পয়েন্ট ফাইভের নিচে ছিল তাদেরকে বলা হয়েছে যে এই যে আজকে হচ্ছে আট তারিখ, গত ছ তারিখ এবং সাত তারিখে তাদের রিমেজারমেন্ট হবে এবং সে মতো রিমেজারমেন্ট হয়েছে সিআরপিএফের হেডকোয়ার্টারে। সিআরপিএফের হেড নোডাল এজেন্সি, আমাদের স্টেটে সিআরপিএফের হেড নোডাল এজেন্সি কারা? সেটা হচ্ছে সিআরপিএফ, সিআরপিএফ দুর্গাপুর, ঠিক আছে। ওটা ওরা হচ্ছে নোডাল এজেন্সি। তো ওখানে সবাই গেছিলো ছ তারিখ এবং সাত তারিখে। তো ছ তারিখ এবং সাত তারিখ মিলে তোমার প্রায় দেড়শো থেকে দুশো জনের মতো ডেকেছিল যারা কেস করেছিল তাদের। ওয়ান সিক্সটি নাইন পয়েন্ট ফাইভের নিচে যারা ছিল তাদের, কিন্তু ওয়ান সিক্সটি নাইন পয়েন্ট ফাইভের ওপরে যারা ছিল তারা কিন্তু নয়। এবার সেখানে গিয়ে তোমার মোটামুটি চল্লিশ জন মতো পাশ করেছে রিমেজারমেন্টে এবং যাদের ওয়ান সিক্সটি নাইন পয়েন্ট ফাইভের নিচে ছিল তারা কিন্তু পাশ করেছে, যারা ওয়ান সিক্সটি নাইন পয়েন্ট ফাইভের ওপরে ছিল তাদের কিন্তু ডাকা হয়নি এখনও। এইবার অ্যাডভোকেট যেটা বলছে, অ্যাডভোকেটের যেটা বক্তব্য সেটা হচ্ছে তারা পিটিশন ফাইল করেছে, তারা কেস জিতে গেছিলো, মানে তারা প্রথমে কেস করেছে, তারপরে ফার্স্ট অ্যাপিলিয়েট করেছে এবং তারপরে পিটিশন ফাইল করেছে। তো পিটিশন ফাইল করার পরে বলা হচ্ছে এখন যে আগামী সাতাশ তারিখ, নভেম্বরের সাতাশ তারিখের মধ্যে, মানে ছ তারিখ থেকে, ছ তারিখে যেহেতু শুনানি ছিল, তো ছ তারিখ থেকে আগামী তিন সপ্তাহের মধ্যে, মানে ছ তারিখের পরের তিন সপ্তাহের মধ্যে তাদেরকে ডাক ডাকা ডাকতে হবে। কোথায় ডাকতে হবে? তোমার মেডিকেলের জন্য ডাকতে হবে। কাদেরকে ডাকতে হবে? ওয়ান সিক্সটি নাইন পয়েন্ট ফাইভের ওপরে যারা রয়েছে তাদের। তিন সপ্তাহের মধ্যে তোমাদেরকে ইন্টিমেট করবে। আই তোমার কীভাবে ইন্টিমেট করবে? তোমাদের আইদার ইমেলে ইন্টিমেট করতে পারে, হোয়াটসঅ্যাপে ইন্টিমেট করতে পারে, ফোনে ইন্টিমেট করতে পারে বা এস এম এসে ইন্টিমেট করতে পারে তোমাদেরকে যে তোমাদের মেডিকেল হবে। এবং যারা ওয়ান সিক্সটি নাইন পয়েন্ট ফাইভের নিচে ছিল এবং যারা পাশ করে গেল রিমেজারমেন্টের পরে, তারাও সেই সময়তেই ডাক পাবে, ঠিক আছে। এবার ওয়ান সিক্সটি নাইন পয়েন্ট ফাইভের নিচে যারা আছে এবং রিমেজারমেন্টেও যারা নিচেই রয়েছে তারা কি করবে? তারা জানি না কি করবে, তারা আপাতত বলছে আবার কেস করবে। তো ওয়ান সিক্সটি নাইন পয়েন্ট ফাইভের নিচে যারা রয়েছে তাদের তারা কেস করবে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। যারা ওয়ান সিক্সটি নাইন পয়েন্ট ফাইভের ওপরে রয়েছে তাদের কিন্তু আগামী সাতাশ মানে এই এই মাসের মধ্যে হয়তো তোমাদের একটা ডেট দেবে যে মেডিকেলের জন্য। এবং এটার কোনো আলাদা লিস্ট যদি না বেরোয়, আলাদা লিস্ট আমার যতদূর মনে হচ্ছে বেরোবে না, এসএসসি থেকেও বার করবে না, যদি না বেরোয় সেক্ষেত্রে তোমাদের হচ্ছে গিয়ে সাতাশ তারিখ সাতাশ তারিখের মধ্যে তোমাদের লিস্ট বেরিয়ে যাবে তোমার আইদার ইমেলে অথবা এস এম এসে অথবা হচ্ছে গিয়ে ওভার ফোনে ওভার ফোনে তোমাদের জানিয়ে দেবে। তো এই ছিল আপডেট। এবার এসএসসি জিডি নিয়ে কেস করেছে অনেকে, তো আমি যে কথাগুলো বললাম সেগুলো আদা ঠিক আছে কি না তোমরা জাস্ট ভেরিফাই করবে যে এই ভদ্রলোক ঠিক বলছে না ভুল বলছে। এই উদ্বোধন একাডেমি বলে যে একাডেমিটা রয়েছে তারা সে ভুল বলছে না ঠিক বলছে, সেটা তোমাদের ওপর। তো আমার কাছে যতদূর অবধি ইনফরমেশান ছিল, এবং এটাও বলি যে যারা যারা কল্যাণী কল্যাণী থেকে গেছিলো, রামনগর থেকে গেছিলো এবং তোমার মাথাভাঙা থেকে গেছিলো, তারা হচ্ছে গিয়ে ফেল, তাদের তারাও সবাইকেই ডেকেছিলো। তো এ সিআরপিএফ দুর্গাপুরেও অনেকে ছিল যাদের রিমেজারমেন্টও হয়েছে দুর্গাপুরে, তো তাদের মধ্যে অল্পজন মতো পাশ করেছে। মানে দুর্গাপুরে যাদের পিএমটি পিইটি ছিল এবং পরবর্তীকালে রিমেজারমেন্টের ক্ষেত্রে দুর্গাপুরে দেওয়া হয়েছিল, তারাও কিন্তু তাদের মধ্যে কিন্তু অল্প কয়েকজন পাশ করেছে, এটা আমি বলে রাখি। এবং বাইরে মানে অন্য অন্য স্টেটে যাদের ছিল, যেমন ধরো রানীনগর ছিল, তারপরে কল্যাণী ছিল, তোমার কাঠগুদাম ছিল, বা বিভিন্ন জায়গায় যারা অন্যান্য স্টেট বলছি অন্যান্য সেন্টারে ছিল আমাদের ওয়েস্ট বেঙ্গলে, সেক্ষেত্রে তাদের কিন্তু রিমেজারমেন্টে বেশি মানে সং পাশের সংখ্যা কিন্তু সেক্ষেত্রে বেশি আছে। তো এটাই হচ্ছে বিষয়। আর হচ্ছে এখনও তোমাদের যে গ্রুপগুলো রয়েছে তোমরা গ্রুপেও একবার খবর নিও। তোমাদের যেহেতু এখনও সেরকমভাবে কোনো রেজাল্ট বেরোয়নি, বোধহয় বেরোতে পারে এই উইকটা দেখো, সামনের উইকটাও দেখো। সাতাশ তারিখ অবধি কোর্ট থেকে বলে দিয়েছে, এবং সাতাশ তারিখের পরেও যদি তারা না বার করছে তো সেক্ষেত্রে কিন্তু কোর্টে তাদের হাজিরা দিতে হবে এসএসসিকে। এবং তোমরা তোমাদের যে অ্যাডভোকেট আছে তার সাথে একবার যোগাযোগ করার চেষ্টা করো এবং অ্যাডভোকেট কি বলতে চাইছে সেটা শোনার চেষ্টা করো। তো এত অবধি আমার কাছে ইনফরমেশান ছিল। আর হচ্ছে গিয়ে মেডিকেল হয়তো তোমাদের ডাকবে, ডাকতে বাধ্য, কেননা কোর্টের অর্ডার কেউ অমান্য করতে পারে না, মানে কারোর সাধ্য নেই সেটা। তো সেক্ষেত্রে কোর্টের অর্ডার মান্য করতেই হবে। তো যারা যারা কেস করেছো তাদের হয়ে যাক, এটাই চাইবো। যাদের মেডি মানে হাইটে অন্তত কম আছে, কিন্তু ওয়ান সিক্সটি নাইন পয়েন্ট ফাইভেরও নিচে যারা রয়েছে তাদের সাথে কী হবে আমার পক্ষে বলা সম্ভব নয়, ঠিক আছে। আমি চাইবো যাদের ওয়ান সিক্সটি নাইন পয়েন্ট ফাইভের ওপরে আছে তাদের যেন হয়ে যায় এবছর, ঠিক আছে। এটাই যাদের লাস্ট বছর আছে তাদের যেন হয়ে যায়। তো ভিডিওটায় আমি যতদূর অবধি ইনফরমেশান পেয়েছিলাম আমি ইনফরমেশান তোমাদের দেওয়ার চেষ্টা করলাম। তো যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে পারো, চ্যানেলটাকে ভালো লাগলে লাইক করতে পারো, সাবস্ক্রাইব করতে পারো এবং বন্ধুদেরকে জানাতে পারো। এবং যারা যারা কেস করেছো তাদের একটা গ্রুপ করে নাও, গ্রুপ করে সেখানে তোমরা কথাবার্তা বলো, নিজেদের কাছ থেকে ইনফরমেশান নেওয়ার চেষ্টা করো। তো অল the best সবাইকে, খুব ভালো থেকো। আর একটা কথা, সেটা হচ্ছে আমি এসএসসি জিডির জন্য এবছরে রোজগার উইথ অঙ্কিত বলে যিনি আছেন তার একটা বই বাংলায় বেরিয়েছে, সেই বাংলা বইটা কিন্তু আমি পুরো সলিউশন করাচ্ছি। তো এখন অবধি আজকে অবধি আমাদের চারটে হয়ে গেছে, চারটে ক্লাস হয়ে গেছে। আজকে বিকেলে হয়তো বা সন্ধ্যেবেলায় বা রাতের দিকে আমি পাঁচ নম্বর ক্লাস কিন্তু আপলোড করব। অনেকে বলছে ক্লাসের লেন্থ বেশি হয়ে যাচ্ছে বা অনেকে বলছে ক্লাসের লেন্থ কম হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে সেটা দেখছি, সময় সাপেক্ষ ব্যাপার ওগুলো, দশ মিনিট বা পনেরো মিনিট বা কুড়ি মিনিট, এক ঘন্টা বা আধ ঘন্টা, এগুলো সবই সময় সাপেক্ষ ব্যাপার। আর তারপর আপলোড করতে হয়, অনেক ঝামেলা থাকে সেগুলোর। তো চেষ্টা করবো আর একটু বেশি সংখ্যক অঙ্ক দেওয়ার। আমি চাইছিলাম দশ মিনিটের মধ্যে যাতে শেষ করা যায় প্রত্যেকটা ভিডিও, তাহলে কি প্রত্যেক দিন রেগুলারিটিটাও মেনটেন হবে এবং তোমরা দেখতেও পারবে, অল্প একটু সময়ের মধ্যে হয়ে যাবে। তো অনেকে বলছে লেন্থটা একটু বাড়াতে হবে। তো এখনও পর্যন্ত যারা যারা সেই ভিডিওগুলো দেখোনি, দু হাজার ছাব্বিশের আমাদের মেন্স ম্যাথসের ম্যাথস দিয়ে শুরু করেছি, আর দু হাজার ছাব্বিশ এসএসসি জিডি যা যা ভিডিও আসবে সব ওই প্লে লিস্টেই আসবে, প্লে লিস্টটা একবার দেখো। এসএসসি জিডি দু হাজার ছাব্বিশ প্রিপারেশন বলে লেখা রয়েছে, ঠিক আছে। তো চার নম্বর ক্লাস কিন্তু হয়ে গেছে, তো এখনও পিছিয়ে থেকো না। প্রিভিয়াস ইয়ার পুরো করানো, ওখানে প্রিভিয়াস ইয়ারের এই প্রশ্ন কম্পাইলেশন করে বইটা বানানো হয়েছে, পুরো প্রিভিয়াস ইয়ার। তো বাংলায় যেহেতু রয়েছে আর কোনো অসুবিধা নেই। আমি একদম চেষ্টা করছি নিজের মতো করে তোমাদেরকে বোঝানোর এবং বোঝানোর বোঝানোর মধ্যে দিয়ে আমি চেষ্টা করছি তোমাদের সাথে আরও মানে যাতে আরও তোমাদের মধ্যে ছড়িয়ে পড়া যায়। তো এটাই আমার মানে ইচ্ছে। তো তোমরা যদি ভিডিওগুলো দেখছো তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করো। অল the best সবাইকে। কেস নিয়ে আর যদি কোনো ইম্পর্টেন্ট আপডেট পাই তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। All the best.